আকসা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পানে চে মাঝুলুম প্রতিটি প্রহর গনে আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পানে চেজুলুম প্রতিটি প্রহর গনে মুক্তির পানে চেয়ে মাঝুলুম প্রতিটি প্রহর গনে হাজারো শিশুর বোবা কান্নাতে আকাশ বাতাস ভারি কান ভেসে আসে হাই মা হাজারি হাজারো শিশুর বোবা কান্নাতে আকাশ বাতাস ভারি কান ভেসে আসে হাই মা হাজারি যেখানে মানুষ ঘুম থেকে জাগে গোলার শব্দ শুনে আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির মাজলুম প্রতিটি চেমর গনে আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পান মাজলুম প্রতিটি প্রহর গনে কোটি জনতার মমতা জড়ানো আশার মিনার ছুঁয়ে অক্ষত গোপ পারবো কি বল সিজদায় যেতে লয়ে কোটি জনতার মমতা জড়ানো আশার মিনার ছুঁয়ে অক্ষত গোপ পারবো কি বল সিজদায় যেতে নুয়ে কে কোথা ছোট ছোট আশواز শহীদ আযানে দিতে নয়া ইতিহাস গড়ব আবার স্বপ্নের পৃথিবীতে ঠিক না কে কোথায় છું ছোট ছোট আশواز শহীদ আযানে দিতে নয়া ইতিহাস গড়ব আবার স্বপ্নের পৃথিবীতে দীপ্ত শপথে জেগে ওঠো তুমি সাহসের বীজ বনে আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পানেছে মাজলম প্রতিটি প্রহর গনে আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির মাজুলুম প্রতিটি প্রহর গুনে মুক্তির মাজুলুম প্রতিটি প্রহর গুনে মুক্তির পানে